আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই হাসিব পারভেজ ফ্যাশন আমাদের আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। এবং আমাদের ফেসবুক পেজ আছে, পেজটাকে তারা নিউ এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমি এখন দেখাইতেছি আপনাদের ঈদ কালেকশনের মধ্যে সব হচ্ছে অফার প্রাইস। শুধুমাত্র আজকে আপনাদেরকে এই অফারগুলো দিয়েছে মাত্র 1300 টাকা পার পিস আপনার জর্জেট নিতে পারবেন ঈদ কালেকশন অফার। এখান থেকে আপনার ইচ্ছা স্বাধীন অফার, মাত্র 10 পিস প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নিলেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন মাত্র 1300 টাকা পার পিস। মাত্র 1300 টাকায় কিন্তু এই কোয়ালিটিগুলোকে পেয়ে যাইতেছেন, যত খুশি তত পিস নিতে পারবেন আপনার ইচ্ছা স্বাধীন অফার। তো প্রথমেই আমি আপনাকে একটা কোয়ালিটি খুলে দেখাই দিতেছি। এই দেখুন আপনার কোয়ালিটিগুলো, শুধুমাত্র যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে। এবং আমাদের শোরুম আপনার সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা আছে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। এবং ব্যাকপার্টে কোনো কাজ থাকবে না, ব্যাকপার্টে কাজ থাকবে না, হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার জর্জেটের মধ্যে পেয়ে যাইতেছেন মাত্র 1300 টাকা পার পিস। ওনারা কিন্তু বিশাল সুন্দর, ওনারা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা, ওনারা আপনার পুরো কাজ করা পেয়ে যাচ্ছেন এবং সিকোয়েন্স আছে। মাত্র 1300 টাকা এই কোয়ালিটিগুলো পেয়ে যাইতেছেন। এবং আপনার ইনার কাপড় সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে। যেটা হলো আরেকটা ডিজাইন আপনার ব্ল্যাক কুইনের মধ্যে। তো ব্ল্যাক কুইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি, আমরা বিক্রি করছি আপনার 1500 টাকা করে, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা পার পিস। 1300 টাকা পার পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনার ইচ্ছা স্বাধীন অফার। কারণ আপনি ব্ল্যাক কুইন নিতেছেন এক পিস, গ্যালাক্সি নিতেছেন এক পিস, জর্জেট নিতেছেন, সব মিলিয়ে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে দেখুন, এটা হলো আপনার জামাটা, সুতায় কাজ করা, অল ওভার সুতায় কাজ করা কিন্তু থাকবে। আর ব্যাকপারে কোনো কাজ থাকবে না, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং নিচে কিন্তু অসাধারণ কাজ করা আছে। এবং আপনার ওড়নায় কিন্তু আরও সুন্দর গর্জিয়াস কাজ করা আছে ওড়নাটা, এবং ইনারের কাপড় সালোয়ার কাপড় আপনার একসাথে। আর এই হলো আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল সুন্দর।
বস্তা দিয়ে দেন, বড় বস্তা
দেখুন ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার বিশাল সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং চমৎকার সুতার কাজ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ কোয়ালিটিগুলো।
10 টাকা দামের বস্তা দিয়ে দিবেন, তাহলে 20 টাকা দিবেন। আর ইয়া 10 পাটি আছে না, 20 টাকা দামের
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক পিস এক পিস করে নিতে পারবেন মাত্র 1300 টাকা পার পিস।
লম্বা বস্তাটি 40 টাকা বস্তাটি এত বড় যাই
1300 টাকায় পেয়ে যাচ্ছেন পার পিস 1300 টাকা।
আর আমি ধরে নেই না, ওই যে বাসের ভিতরে টান দিতে যায় সিরিয়াস কোয়ালিটি
যেখান থেকে আপনাদের একটা খুলে দেখাইতেছি। তো আমি আপাতত কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাবো, আপনারা বাকি প্রোডাক্টগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এই যে এটা দেখবে আপনার অল ওভার কাজ করা, সামনে পিছে সেম অল ওভার কাজ করা, কিন্তু সামনে থাকবে আপনার স্টোনের কাজ, সামনে থাকবে স্টোনের কাজ, গলার এই কাজটা, এবং নিচে কিন্তু আরো বেশি সুন্দর স্টোনের কাজগুলো, এবং ব্যাক পার্টে কিন্তু আপনার কাজ করা আছে, সুতা দিয়ে বোরিং করা আছে।
একলা মাল ছিলে যে একটা বিপদ হয়, একদম মনে করেন পুরো আমি 2 বস্তা মাল একটা দিয়ে কোন দিকে যাবে? আর মানুষে বাটপার দুই পিস মাল দিয়ে টান্দা রাখতে দেয় না।
এই হলো আপনার জামাটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার 4 পিসের মধ্যে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 4 পিস, এবং এটা কিন্তু সালোয়ারও কাজ করা আছে মাত্র 1300 টাকা। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা, সালোয়ারও কাজ করা আছে। এটা থাকবে আপনার ইনারের কাপড়, আর যে এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে আপনার কত সুন্দর কাজ করা আছে। এই হলো আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন পুরো 5 হাত নামাজ ওড়নায় পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু অল ওভারই কাজ করা এবং সাইডে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে।
হয়েছে
সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটির মাল। এই যে দেখুন এখানে কিন্তু আরো কোয়ালিটি আছে।
দেখছি আপনি লাভ হইছে।
তো আমি কোনটা থেকে কোনটা ধরবো, কোনটা থেকে কোনটা ধরবো, তারপরে কিন্তু আমি আপনাদের আপাতত কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাবো, বেশি প্রোডাক্ট খুলে দেখাবো না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
যদি চা খাওয়ান না, একটা ব্যাগ দিবেন, কেউ দিতে চান না।
এবং আমাদের শোরুমের অ্যাড্রেস হলো হাসিব পারভেজ ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। এবং আপনারা যদি সিলেট রোড থেকে আসেন তাহলে নরসিংদী বাবুরহাটের পরে আপনি পেয়ে যাবেন আপনার বান্টি বাজার। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যেতেছেন। এই যে দেখুন, এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।